আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইলমে গায়েব সত্যি কি কোনো নবী এবং রাসূল জানেন? এ ব্যাপারে Quran কি বলে? Quran 6 নম্বর সূরা আল আনামের 59 নম্বর আয়াতে বলে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলার কাছে অদৃশ্য সব কিছুর চাবিকাঠি রয়েছে, যা আল্লাহ ছাড়া আর কেউ মোটেই জানেন না। আর আল্লাহ জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে। আল্লাহ তাআলার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না। ঘনঘোর অন্ধকার মাটির ভেতরে যে দানাটি রয়েছে, সরস এবং শুকনা এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট লিখিত কিতাবটিতে, এই সংবিধানে যার উল্লেখ নেই। তো অদৃশ্যের গায়েবের যাবতীয় কিছু আল্লাহ তাআলার কাছে। 7 নম্বর সূরা আল আরাফের 188 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, লা আমলিকু লি নাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকথারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুল লিকাওমিন ইউমিনুন। তুমি বলে দাও, আমি তো নিজের লাভ লোকসানের ক্ষমতাও রাখি না, তবে আল্লাহ যা ইচ্ছা করেন তা বাদে। আমি যদি গায়েব জানতাম, রাসূল করিম বলছেন, আমি যদি গায়েব জানতাম তাহলে অনেক সম্পদ জমা করে নিতাম, আর কোনো রকম কষ্ট ক্লেশ আমাকে ছুতেও পারত না। আমি শুধু বিশ্বাসী কওমের জন্যই সতর্ককারী এবং সুসংবাদদাতা ছাড়া কিছুই নই। তো একজন নবী, একজন রাসূল কখনো গায়েব জানেন না। 10 নম্বর সূরা ইউনুসের 49 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, লা আমলিকু লিনাফসি দাররান ওয়ালা নাফআন ইল্লা মা শা আল্লাহ লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। তুমি বলে দাও, আমি তো নিজেরও কোনো অপকার কিংবা উপকার করার মতো ক্ষমতার মালিক নই, তবে আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়। প্রত্যেকটি সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট মেয়াদ রয়েছে, যখন তা এসে যায় তখন আর একটি মুহূর্ত তাতে আগু পিছু হবে না।
তো প্রত্যেকটি নবী এবং রাসূল ইলমে গায়েব জানেন না। ইলমে গায়েব একমাত্র আল্লাহ তাআলার কাছে। এটি কোরআনের এই আয়াতগুলি থেকে আমরা জানলাম। তাই আমাদের মধ্যে যারা নবী রাসূলদের ব্যাপারে এই মতবাদ রাখেন যে ওনারা গায়েব জানতেন, তারা কোরআন বিরোধী মতবাদের উপরে প্রতিষ্ঠিত রয়েছেন। আল্লাহ তাদের থেকে আমাদেরকে সবসময় বাঁচিয়ে রাখুন।